আইডিয়া থেকে বাস্তব ব্যবসা। এই খণ্ডে ট্রেনিং সেন্টারের শিক্ষার্থীরা নিজেরা ছোট প্রজেক্ট শুরু করে। কেউ হাতে বানানো খাবার বিক্রি করে, কেউ অনলাইনে পেজ খুলে পণ্য বিক্রি শুরু করে। তাদের শেখানো হয় কিভাবে গ্রাহকের চাহিদা বুঝতে হয়। প্রশিক্ষক বলেন, যে সমস্যার সমাধান দিতে পারবে সেই উদ্যোক্তা সফল হবে। একজন মেয়ে লিজা তার গ্রামের মহিলাদের বানানো আচার শহরে বিক্রি করার পরিকল্পনা করে। সে ট্রেনিং সেন্টারের সহায়তায় প্যাকেজিং শেখে এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু করে। প্রথমে খুব বেশি অর্ডার আসে না, কিন্তু ধীরে ধীরে তার কাজ জনপ্রিয় হয়ে ওঠে। তিন মিনিটের আলোচনা সেশনে সবাই নিজের ভুলগুলো নিয়ে কথা বলে। কেউ বলে কিভাবে গ্রাহকের সাথে কথা বলতে গিয়ে ভুল করেছে, কেউ বলে কিভাবে পণ্যের দাম ঠিক করতে পারেনি। এই খণ্ডের মূল শিক্ষা হল ভুল করাও শেখার অংশ। এভাবে তারা বুঝতে পারে নিজের কাজ তৈরি করা মানে প্রতিদিন নতুন কিছু শেখা। ট্রেনিং সেন্টার তাদের শুধু তত্ত্ব শেখায় না, বাস্তবে কাজ করার সুযোগ দেয়। ছোট ছোট সাফল্য তাদের আত্মবিশ্বাস বাড়ায়।
বাস্তবতার সাথে মিল রেখে তাদের দেখানো হয় যে শুরুতে লাভ কম হতে পারে, কিন্তু ধৈর্য ধরতে হবে। প্রশিক্ষকরা গ্রামের সফল একজন উদ্যোক্তাকে নিয়ে আসেন, যিনি একসময় রাস্তার পাশে ছোট দোকান দিয়ে শুরু করেছিলেন। তার গল্প শুনে সবাই অনুপ্রাণিত হয়। তারা বুঝতে পারে নিজের কাজ তৈরি করতে হলে প্রথমে নিজেকে বিশ্বাস করতে হবে।
ট্রেনিং সেন্টারের প্রথম দিন। ট্রেনিং সেন্টারের প্রথম দিনে ছোট ছোট ছেলেমেয়েরা অনেকটা ভয় নিয়ে আসে। তারা জানে না উদ্যোক্তা হওয়া আসলে কি। কিন্তু প্রশিক্ষক হাসি মুখে সবাইকে বলেন, আজ থেকে তোমাদের নতুন পথ শুরু। প্রথম ক্লাসে সবাইকে একটি কাগজ দেওয়া হয়, যেখানে লিখতে বলা হয় তুমি বড় হয়ে কি হতে চাও এবং কেন। একজন ছোট ছেলে লিখল সে একটি মোবাইল সার্ভিসিং দোকান খুলতে চায়, কারণ তার এলাকায় ভালো মেকানিক নেই। একটি মেয়ে লিখল সে গ্রামের মেয়েদের জন্য কাপড়ের অনলাইন দোকান করতে চায়। প্রশিক্ষকরা তাদের আইডিয়াগুলো বিশ্লেষণ করে দেখান কিভাবে একটি ছোট ধারণা বড় ব্যবসায় পরিণত হতে পারে। এই খণ্ডে তাদের শেখানো হয় সময় ব্যবস্থাপনা, পড়াশোনার পাশাপাশি কিভাবে প্রতিদিন এক ঘন্টা নিজের স্কিল বাড়াতে হয়। তারা দলবদ্ধ হয়ে কাজ করে, কেউ মার্কেটিং শেখে, কেউ হিসাব রক্ষণ, কেউ গ্রাহকের সাথে কথা বলার কৌশল। তিন মিনিটের ছোট সেশনগুলোতে সবাই দাঁড়িয়ে নিজের শেখা বিষয়গুলো শেয়ার করে।
তারা তিন মিনিটের ছোট ছোট সেশন করে আইডিয়া শেয়ার করে। কেউ নিজের গল্প বলে, কেউ নতুন পরিকল্পনা নিয়ে আসে। প্রশিক্ষকরা বলেন, তোমরা ছোট্ট উদ্যোক্তা, তোমাদের কাজ শুরু হবে নিজের আশেপাশের সমস্যা খুঁজে বের করা দিয়ে। যেমন গ্রামের মানুষ যদি ভালো খাবার না পায়, তাহলে কেউ একটি ছোট খাবারের স্টল খুলতে পারে। এভাবে সবাই বুঝতে শুরু করে নিজের জন্য কাজ তৈরি করা মানে শুধু টাকা আয় নয়, এটি নিজের পরিচয় তৈরি করা। প্রত্যেকেই নিজের মেধা অনুযায়ী আলাদা পথ বেছে নেয়। কেউ ডিজিটাল মার্কেটিং শেখে, কেউ কৃষিভিত্তিক ব্যবসা করে। এই খণ্ডের শেষে তারা একটি প্রতিজ্ঞা করে, চাকরি না পেলেও তারা বসে থাকবে না, নিজেরাই কাজ তৈরি করবে।
নিজের কাজ নিজেই তৈরি করার ভাবনা। বাংলাদেশে এখন অনেক ছেলেমেয়ে শুধু চাকরির পেছনে দৌড়াতে গিয়ে নিজের ভেতরের প্রতিভাকে ভুলে যাচ্ছে। কিন্তু যদি কেউ নিজের জন্য একটি কাজ তৈরি করতে পারে, তাহলে সেটি হতে পারে তার জীবনের সবচেয়ে বড় শক্তি। ধরো, একটি ছোট্ট ট্রেনিং সেন্টার খোলা হয়েছে, যেখানে নতুন ছোট্ট বাবুদের উদ্যোক্তা হওয়ার জন্য শেখানো হচ্ছে। এখানে শেখানো হয় কিভাবে নিজের দক্ষতা খুঁজে বের করতে হয়, কিভাবে ছোট থেকে শুরু করতে হয় এবং কিভাবে ধীরে ধীরে বড় ব্যবসায় রূপ দেওয়া যায়। এই ট্রেনিং সেন্টারের প্রথম পাঠ হল, তুমি কি ভালোবাসো? কেউ হয়তো ছবি আঁকতে ভালোবাসে, কেউ রান্না করতে পারে, কেউ আবার অনলাইনে ভিডিও বানাতে পারে। প্রশিক্ষকরা তাদের বোঝান যে কাজ মানে শুধু চাকরি নয়, কাজ মানে নিজের পছন্দকে কাজে লাগিয়ে মূল্য তৈরি করা। একজন ছেলে রিয়াজ শিখল কিভাবে নিজের গ্রামের সবজি অনলাইনে বিক্রি করতে হয়। আরেকজন মেয়ে মিতা শিখল কিভাবে হাতের তৈরি গয়না বানিয়ে ছোট ব্যবসা শুরু করা যায়। এই খণ্ডে ছোট্টবাবুদের শেখানো হয় যে নিজের কাজ তৈরি করার জন্য বড় পুঁজি দরকার নেই, দরকার সঠিক পরিকল্পনা ও সাহস।
ডাটা পর্যবেক্ষণে সঠিক মূল্য নির্ধারণ সম্ভব। ডাটার গুরুত্ব ও ব্যবসায়িক মূল্য নির্ধারণ। তিন, ব্যবসায়ী শুরু করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সঠিক তথ্য বা ডাটা সংগ্রহ করা। যে কোনো পণ্য বা সেবার দাম ঠিক করার আগে বাজারের চাহিদা, প্রতিযোগিতা, কাঁচামালের খরচ এবং ক্রেতার সম্ভাব্য ক্রয় ক্ষমতা পর্যবেক্ষণ করা আবশ্যক। উদাহরণস্বরূপ, যদি আপনি চায়ের দোকান খুলতে চান, শুধু নিজের খরচের হিসাব করা যথেষ্ট নয়। আশেপাশের অন্যান্য দোকানের দাম, ক্রেতার পছন্দ ও দিনে কতবার বিক্রি হয় তা খতিয়ে দেখতে হবে। ডাটা সংগ্রহের জন্য ছোট ছোট নোটবুক, অ্যাপ বা এক্সেল শিট ব্যবহার করা যেতে পারে। ব্যবসায়ী হিসেবে আপনি যদি ডাটার ওপর বিশ্বাস স্থাপন করেন, তবে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। সঠিক ডাটার উপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করলে ক্রেতা সংখ্যা ও মুনাফা উভয় বাড়ানো সম্ভব।
আইডিয়া থেকে বাস্তব ব্যবসা। এই খণ্ডে ট্রেনিং সেন্টারের শিক্ষার্থীরা নিজেরা ছোট প্রজেক্ট শুরু করে। কেউ হাতে বানানো খাবার বিক্রি করে, কেউ অনলাইনে পেজ খুলে পণ্য বিক্রি শুরু করে। তাদের শেখানো হয় কিভাবে গ্রাহকের চাহিদা বুঝতে হয়। প্রশিক্ষক বলেন, যে সমস্যার সমাধান দিতে পারবে সেই উদ্যোক্তা সফল হবে। একজন মেয়ে লিজা তার গ্রামের মহিলাদের বানানো আচার শহরে বিক্রি করার পরিকল্পনা করে। সে ট্রেনিং সেন্টারের সহায়তায় প্যাকেজিং শেখে এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু করে। প্রথমে খুব বেশি অর্ডার আসে না, কিন্তু ধীরে ধীরে তার কাজ জনপ্রিয় হয়ে ওঠে। তিন মিনিটের আলোচনা সেশনে সবাই নিজের ভুলগুলো নিয়ে কথা বলে। কেউ বলে কিভাবে গ্রাহকের সাথে কথা বলতে গিয়ে ভুল করেছে, কেউ বলে কিভাবে পণ্যের দাম ঠিক করতে পারেনি। এই খণ্ডের মূল শিক্ষা হল, ভুল করাও শেখার অংশ। এভাবে তারা বুঝতে পারে নিজের কাজ তৈরি করা মানে প্রতিদিন নতুন কিছু শেখা। ট্রেনিং সেন্টার তাদের শুধু তত্ত্ব শেখায় না, বাস্তবে কাজ করার সুযোগ দেয়। ছোট ছোট সাফল্য তাদের আত্মবিশ্বাস বাড়ায়। নিজের কাজ নিজেই তৈরি করার ভাবনা। বাংলাদেশে এখন অনেক ছেলেমেয়ে শুধু চাকরির পেছনে দৌড়াতে গিয়ে নিজের ভেতরের প্রতিভাকে ভুলে যাচ্ছে। কিন্তু যদি কেউ নিজের জন্য একটি কাজ তৈরি করতে পারে, তাহলে সেটি হতে পারে তার জীবনের সবচেয়ে বড় শক্তি।
ধরো একটি ছোট্ট ট্রেনিং সেন্টার খোলা হয়েছে, যেখানে নতুন ছোট্ট বাবুদের উদ্যোক্তা হওয়ার জন্য শেখানো হচ্ছে। এখানে শেখানো হয় কিভাবে নিজের দক্ষতা খুঁজে বের করতে হয়, কিভাবে ছোট থেকে শুরু করতে হয় এবং কিভাবে ধীরে ধীরে বড় ব্যবসায় রূপ দেওয়া যায়। এই ট্রেনিং সেন্টারের প্রথম পাঠ হল, তুমি কি ভালোবাসো। কেউ হয়তো ছবি আঁকতে ভালোবাসে, কেউ রান্না করতে পারে, কেউ আবার অনলাইনে ভিডিও বানাতে পারে। প্রশিক্ষকরা তাদের বোঝান যে কাজ মানে শুধু চাকরি নয়, কাজ মানে নিজের পছন্দকে কাজে লাগিয়ে মূল্য তৈরি করা। একজন ছেলে রিয়াজ শিখল কিভাবে নিজের গ্রামের সবজি অনলাইনে বিক্রি করতে হয়। আরেকজন মেয়ে মিতা শিখল কিভাবে হাতের তৈরি গয়না বানিয়ে ছোট ব্যবসা শুরু করা যায়। এই খণ্ডে ছোট্টবাবুদের শেখানো হয় যে নিজের কাজ তৈরি করার জন্য বড় পুঁজি দরকার নেই, দরকার সঠিক পরিকল্পনা ও সাহস।
দলগত কাজের শক্তি। উদ্যোক্তা হওয়া মানে শুধু একা কাজ করা নয়, বরং দল তৈরি করা। এই খণ্ডে শিক্ষার্থীদের দল ভাগ করে একটি প্রজেক্ট দেওয়া হয়, একটি ছোট মেলা আয়োজন করা। কেউ স্টল ডিজাইন করে, কেউ বিজ্ঞাপন দেয়, কেউ পণ্যের হিসাব রাখে। এই প্রজেক্টের মাধ্যমে তারা বুঝতে পারে প্রত্যেকের দক্ষতা আলাদা। একজন ভালো বক্তা, একজন ভালো পরিকল্পনাকারী, আর একজন হিসাব করতে পারদর্শী। প্রশিক্ষকরা বলেন, নিজের কাজ তৈরি করতে চাইলে অন্যের শক্তিকেও সম্মান করতে হবে। মেলার দিন সবাই নিজেদের তৈরি পণ্য নিয়ে আসে। কেউ কাপড় বিক্রি করে, কেউ খাবার। গ্রামের মানুষ এসে তাদের উৎসাহ দেয়। ছোট্ট এই অভিজ্ঞতা তাদের শেখায় বাস্তব বাজারে কাজ করা কতটা গুরুত্বপূর্ণ। ব্যর্থতা থেকে শেখা। সবাই সফল হয় না প্রথম দিনেই। এই খণ্ডে কিছু শিক্ষার্থী ব্যর্থতার গল্প শেয়ার করে। একজন ছেলে অনলাইনে ব্যবসা শুরু করেছিল, কিন্তু সঠিকভাবে প্রচার না করায় বিক্রি কম হয়। সে হতাশ হয়ে পড়েছিল, কিন্তু প্রশিক্ষক তাকে নতুন পরিকল্পনা করতে সাহায্য করেন। তারা শেখে, ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন শুরু। তিন মিনিটের আলোচনা সেশনে সবাই নিজের ভুলগুলো লিখে এবং সমাধান খোঁজে। কেউ সিদ্ধান্ত নেয় নতুন পণ্য আনবে, কেউ গ্রাহকের সাথে যোগাযোগ বাড়াবে। এই খণ্ডের শেষে তারা বুঝতে পারে, নিজের কাজ তৈরি করতে গেলে ধৈর্য সবচেয়ে বড় শক্তি। ছোট ছোট পদক্ষেপই বড় সফলতার দিকে নিয়ে যায়। নিজের পথ নিজেই তৈরি। শেষ খণ্ডে ট্রেনিং সেন্টারের শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা উপস্থাপন করে। কেউ কৃষিভিত্তিক ব্যবসা চালিয়ে যেতে চায়, কেউ ডিজিটাল সার্ভিস দিতে চায়। তারা বুঝে গেছে, নিজের কাজ তৈরি করা মানে নিজের জীবনের দায়িত্ব নেওয়া। প্রশিক্ষক তাদের বলেন, তোমরা শুধু ব্যবসায়ী নও, তোমরা নতুন প্রজন্মের পথ প্রদর্শক। প্রত্যেকে প্রতিজ্ঞা করে তারা শুধু নিজের জন্য নয়, অন্যদেরও শেখাবে। কেউ নিজের গ্রামে ছোট ট্রেনিং শুরু করার পরিকল্পনা করে। বাস্তবতার সাথে মিল রেখে এই গল্পের মূল বার্তা হলো, নিজের মেধা, পরিশ্রম এবং সাহস দিয়ে যে কেউ নিজের কাজ তৈরি করতে পারে। চাকরি পাওয়া ভালো, কিন্তু নিজের উদ্যোগে কাজ তৈরি করা একজন মানুষকে স্বাধীন ও আত্মবিশ্বাসী করে তোলে। ছোট্ট এই ট্রেনিং সেন্টার থেকেই নতুন উদ্যোক্তাদের জন্ম হয়, যারা ভবিষ্যতে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে।